মানব সভ্যতার ইতিহাসে যে সকল সাম্রাজ্য সময়কাল ও প্রভাবের বিচারে পুরো পৃথিবীকে গভীরভাবে প্রভাবিত করেছে, তাদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ হল রোমান সাম্রাজ্য। প্রাচীন রোম নগরীর ছোট্ট একটি নগররাষ্ট্র থেকে শুরু হয়ে এটি এক বিশাল সাম্রাজ্যে পরিণত হয়েছিল, যা ইউরোপ, এশিয়া ও আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়ে। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে শুরু হওয়া এই সভ্যতা সিজারদের যুগে শক্তির শীর্ষে পৌঁছায়। এরপর বহু ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে শেষ পর্যন্ত চোদ্দশো তিপ্পান্ন সালে বিলীন হয়ে যায়, অর্থাৎ প্রায় দুই হাজার বছরের দীর্ঘ ইতিহাস। এই দীর্ঘ সময়ে কি ঘটেছিল রোমান সাম্রাজ্যে? কারা ছিল বাইজেন্টাইনরা? কিভাবে পৌত্তলিক রোমানরা খ্রিস্টধর্ম গ্রহণ করল? আর কেনই বা তারা মুসলিমদের কাছে পরাজিত হল? চলুন আজকের ভিডিওতে রোমান সাম্রাজ্যের উত্থান থেকে পতনের গল্প জেনে নেওয়া যাক। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে টাইবার নদী তীরে অবস্থিত রোম শহরটি সাতটি পাহাড় দ্বারা পরিবেষ্টিত ছিল। ইতালিতে উৎপত্তি হওয়ায় রাজধানী রোমের নাম থেকেই তাদের পরিচয় রোমান। প্রথম দিকে তাদের ক্ষমতা বর্তমান ইতালির মধ্যেই সীমাবদ্ধ ছিল, কিন্তু প্রায় দুশো বছরের মধ্যেই সাম্রাজ্যের সীমানা ইতালির বাইরে প্রসারিত হতে শুরু করে। শুরুতে রোম ছিল বহু নগর রাষ্ট্রের একটি কনফেডারেশন, যার নাম ছিল রোমান রিপাবলিক। সেনেটরদের পরামর্শে পরিচালিত হতো শাসন ব্যবস্থা। এই সময়কে বলা হয় প্রজাতন্ত্রের যুগ। প্রায় পাঁচশো বছর প্রজাতন্ত্র থাকার পর রোম ধীরে ধীরে সাম্রাজ্যে পরিণত হয়, যা টিকেছিল আরও প্রায় পনেরোশো বছর। রোমান ইতিহাসে এক গুরুত্বপূর্ণ নাম জুলিয়াস সিজার। তিনি রোমকে শক্তিশালী করে তুলেছিলেন এবং মিশর জয় করেছিলেন। মিশরের রানী ক্লিওপ্যাট্রার সঙ্গে তার সম্পর্ক ইতিহাসে বিখ্যাত। তার মৃত্যুর পর পালক পুত্র অগাস্টাস ক্ষমতায় আসেন এবং আনুষ্ঠানিকভাবে রোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন, তাই তাকে প্রথম সম্রাট বলা হয়। প্রথম আটশো বছর রোমানরা ছিল পৌত্তলিক, তাদের প্রধান দেবতা ছিল জুপিটার। কিন্তু খ্রিস্ট ধর্মের উত্থানের পর পরিস্থিতি বদলাতে থাকে। প্রথম দিকে রোমানরা খ্রিস্টানদের ওপর নির্যাতন চালালেও ধীরে ধীরে ধর্মটি জনপ্রিয় হয়ে ওঠে। খ্রিস্টীয় চতুর্থ শতকে সম্রাট কনস্ট্যান্টাইন খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন এবং ধর্মীয় সহনশীলতা ঘোষণা করেন। পরবর্তীতে সম্রাট থিওডোসিয়াস খ্রিস্ট ধর্মকে রাষ্ট্রধর্ম হিসেবে প্রতিষ্ঠা করেন। আজও ভ্যাটিকান সিটি রোম শহরের মধ্যেই অবস্থিত। দুশো পঁচাশি খ্রিস্টাব্দে সম্রাট ডায়োক্লিটিয়ান প্রশাসনিক সুবিধার জন্য সাম্রাজ্যকে পূর্ব ও পশ্চিমে ভাগ করেন। পূর্ব অংশের রাজধানী ছিল বাইজেন্টিয়াম, যা পরে সম্রাট কনস্টান্টাইন তিনশো তিরিশ সালে নতুন করে প্রতিষ্ঠা করেন কনস্টান্টিনোপল নামে। পশ্চিম রোমান সাম্রাজ্য চারশো ছিয়াত্তর সালে বর্বর জাতিগোষ্ঠীর আক্রমণে পতন ঘটে। এরপর পূর্ব অংশই বাইজেন্টাইন সাম্রাজ্য নামে পরিচিত হয়।
ইসলামের আবির্ভাবের পর বাইজেন্টাইনদের সঙ্গে মুসলিমদের সংঘর্ষ শুরু হয়। সম্রাট হেরাক্লিয়াসের সময় থেকে যুদ্ধ শুরু হয়ে বহু শতাব্দী চলে। বিশেষ করে ইয়ারমুকের যুদ্ধ ছিল মুসলিমদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজয়, যার ফলে সিরিয়া ও মিশর হারায় বাইজেন্টাইনরা। অবশেষে চোদ্দশো তিপ্পান্ন সালে উসমানীয় সুলতান মেহমেদ দ্বিতীয় কনস্ট্যান্টিনোপল জয় করেন। এর মধ্য দিয়েই শেষ হয় হাজার বছরের বাইজেন্টাইন তথা রোমান সাম্রাজ্যের ইতিহাস। আজ রোমানরা নেই, কিন্তু রয়ে গেছে তাদের আইন, স্থাপত্য, সংস্কৃতি ও সভ্যতার অমর প্রভাব। ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।